গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। জানি না ভিডিওটা সন্ধ্যার মধ্যে আগে যাবে কিনা, যদি আগে যায় তাহলে আফটারনুন ধরে নিও, আর যদি পরে যায় তাহলে তোমরা গুড গুড ইভিনিং ধরে নিও। কারণ সকাল থেকে কারেন্ট ছিল না, আর এসি জানো তোমরা ঠিক করে দিয়ে গেছে, কিন্তু সার্ভিসিংটা মানে পরিষ্কারটা সেদিন করা হয়নি, কারণ সময় পাইনি। আজকে মিস্ত্রিরা এসেছে, কিন্তু এসে দেখে কারেন্ট নেই, মিস্ত্রিরাও বসে আছে, আর ওদের সামনে আমি ভিডিও করতে পারছি না। তারপরে ওরা চলে গেল, ওরা যাওয়ার দশ মিনিটের মধ্যে আবার কারেন্ট চলে এসছে। তখন ওরা কাজ করে এই একটু আগে গেল, তো আমি এখন খেয়ে দিয়ে বসলাম, কারণ বাইরের লোকের সামনে এই ধরনের মানে ভিডিও করা যায় না। আর আমি যে ঘরটায় ভিডিও করি সেই ঘরটাতেই তো কাজ না। যাই হোক, দেরি করে হলেও তোমাদের কাছে পৌঁছবে ভিডিওটা। তা প্রথমে আমি প্রথমে রিয়াঙ্কাকে একটু বলে নেবো, কারণ অনেকে বলছে যে রিয়াঙ্কার সঙ্গে আমার ফোনে কথা হয়েছে। না, বাচ্চা হওয়ার পর থেকে ফোনে আমার কথা হয়নি। একদিন আমি বিষ্ণুকে মেসেজ করেছিলাম যে বাচ্চা মা কেমন আছে, তা বলছে ভালো আছে। তা তারপরে রিয়াঙ্কা হসপিটাল থেকে আসার পরে আমাকে বলেছে, আন্টি তোমার বর এসেছে, তোমার কথা খেটে গেল, তুমি আসবে না? আমি মেসেজ করে উত্তর দিলাম, অবশ্যই আমার সময় মতো যাব, তোর ছেলেকে পালকি পাঠাতে বলবি। এইটুকু কথা আমার মেসেজে হয়েছে, কারণ আমি ফোন করিনি, এই সময় ফোন করাটা ঠিক নয়। আর যারা ভাবছো যে আমি ফোনে কথা বলে তারপরে কন্টেন্ট করছি, না, সেটা নয়। আমি ওদের সঙ্গে ফোনে কথা বললেও আমার কন্টেন্ট নিয়ে ওদের সঙ্গে কারোর সঙ্গে আমি কোনো কথা বলি না। আমি সকালে মন্দিরার সঙ্গে কথা বলে বিকেলে মন্দিরাকে নিয়ে নেগেটিভ কন্টেন্ট করেছি, এরকম দিন আছে। কন্টেন্ট কন্টেন্টের জায়গায় আর সম্পর্ক সম্পর্কর জায়গায়, এটা একদম ঠিক কথা। এটা আমার আগে না খারাপ লাগতো, কিন্তু এই শিক্ষাটা আমি পেয়েছি দেবশ্রীর কাছ থেকে। ও আমাকে বলতো, দিদি কষ্ট পেও না, কন্টেন্ট যে তোমার মতো করো, আমাকে আমার মতো আমি করি, সম্পর্ক সম্পর্কের জায়গায় থাকবে। তা আমি আস্তে আস্তে সেটা বুঝে নিয়েছি, দেখেছি না এতে সুবিধা বেশি, সেই জন্য। আর মারুর সঙ্গে ডাইরেক্ট আমার ফোনে কথা হয়নি এই ব্যাপারে, মানে এই এই একদিনই কথা হয়েছে আমার। যেদিন গিফটটা ওরা পেয়েছে সেদিন শুধু ফোন করে, অনুপম ফোন করে বলেছে যে আন্টি তোমার গিফটটা আমাদের খুব ভালো লেগেছে, আমাদের খুব প্রয়োজনে লাগলো, প্রণাম নিও। আমি বলেছি আচ্ছা, শুভেচ্ছা রইল, ব্যাস এইটুকু। এর বেশি যদি হয়ে থাকে, ওরা তো আমার ভিডিওটা দেখে, ওরা বলবে। একদিনই আমার সঙ্গে কথা হয়েছে। যাই হোক, সেটা আলাদা কথা, আমি কন্টেন্ট কারোর সঙ্গে আলোচনা করে করি না, আমার মতো করে আমি করি। যাই হোক, আমার ভিডিও দেখে যদি তোমাদের ওটা মনে হয়, আমি তো তোমাদের মতামত পাল্টাতে পারবো না। দেখো, যে যার মতামতের শেষে কমেন্ট করে, শেষে ভিডিও করে, ওটা কোনো অসুবিধা নেই, করতেই পারে। যাই হোক, এবার আসি রিয়াঙ্কাকে নিয়ে আরও কিছু কথা। পরের ভিডিওতে রিয়াঙ্কা যে কথাগুলো বলেছে, আতুর, হ্যাঁ আতুর, আতুর নিয়ে রিয়াঙ্কা কতগুলো কথা বলেছে, কিন্তু আমি রিয়াঙ্কাকে এই ব্যাপারে বলবো, আমি আমার মতামত দেখো দেবো। দেখো, এখানে আমরা জাজমেন্ট করতে বসিনি। একজন আমাকে বলেছে যে আপনার দেখো ওইটা আমি পরে করছি, ওই কমেন্টটা আমি পড়বো এবং তার উত্তর দিয়ে ভিডিওটা করবো। তা আমি আমার মতামত জানাচ্ছি রিয়াঙ্কা, যে আতুর কিছু কিছু নিয়ম আছে যেটা পুরান আমল থেকে চলে আসছে, মানে আমাদের অনেক আগে থেকে চলে আসছে। সেই সব রীতিগুলো হচ্ছে অবৈজ্ঞানিক, আবার কিছু আছে সেটাকে একটু রেকটিফিকেশন করে নিলে সেটা বিজ্ঞানসম্মত হয়। তা আমরা পুরনো আইন তো সব মানবো না, কিন্তু একেবারে ঝেড়ে ফেলে দেবো না। সেখান থেকে বিজ্ঞানভিত্তিক কিছু তথ্য তুলে নিয়ে এসে, বিজ্ঞানভিত্তিক কিছু আইন মানে কি বলে রীতিনীতি তুলে নিয়ে এসে আমরা আমাদের জীবনে প্রয়োগ করব। তা এই আতুর ঘর, আতুর ঘরটা আগে কি হতো, একটা আলাদা আস্তা করে ঘর হতো, সেখানে জঞ্জাল রাখা হতো, তার পাশে একটু কাপড় দিয়ে ঘিরে রাখা হতো। ওই আতুরটাকে ঘরে তুলতো ষষ্ঠী পুজোর পরে। কিন্তু শীতের দিনে হলে সেই বাচ্চাটার কি অবস্থা হতো, সেই বাচ্চাটার কি অবস্থা হতো, এগুলো মানা যায় না। এখন আতুর ঘরটাকে আমরা বাড়িতে এক্সট্রা ঘর থাকলে কিংবা এক্সট্রা ঘর না থাকলে একটা ঘরের খাটে তুলি, কিন্তু তোষকটা সরিয়ে দিয়ে সেখানে কম্বল পাতি, যে জিনিসগুলো ধোয়া যায় সেগুলো পাতি। কারণ এই যে আতুরের মধ্যে যে একটা হসপিটাল থেকে আসলে তো সেগুলো হসপিটালে যেগুলো ডেলিভারি হয় সেগুলো তো ফেলে দিয়ে আসে, কিন্তু বাড়িতে এসে আতুর ঘরে যেসব জিনিস থাকে আমরা ফেলি না, আমরা কেচে পরিষ্কার করে নিই, পরিষ্কার করে নিই। আর হসপিটাল থেকে আমরা একদম নতুন কাপড় পরে বাড়িতে আসি, হসপিটালে যা থাকে সব ফেলে দিয়ে আসি। এবার তুমি বলছো যে এই যে আতুর অবস্থায় বাইরে বেরোনো, তুমি বলছো আমার ডাক্তার কাছে যেতে হবে, হ্যান করতে হবে, তা এগুলো মানা যায়, এগুলো মানাতে কোনো অসুবিধা নেই। আগেকার দিনে বলতো শনি মঙ্গলবারে বেরোতে নেই, কারণ হাওয়া বাতাস লাগে। এবার দেখো হাওয়া বাতাস এগুলো কিন্তু এখন আর কেউ মানে না। এখন প্রয়োজন হলে বাচ্চাকে নিয়ে ডাক্তারের কাছে যেতে হলে শনি মঙ্গলবার সন্ধ্যাবেলা কোনো দিনক্ষণ কিছু থাকে না, নিয়ে যেতে হয়, সব ঠিক আছে, প্রয়োজনে বেরোতে হবে সেটা তো আলাদা কথা। কিন্তু আতুর ঘরের একটা নিয়ম কিন্তু মানতেই হয় আমাদের, সেটা হচ্ছে বাইরে থেকে হুটহাট করে কেউ যেন বাচ্চার সান্নিধ্যে যেতে না পারে। এটা কেন করা হয়? এই যে এখন আমি তোমার বাচ্চা হয়ে গেল, আমি কেন যাচ্ছি না? আমি ষষ্ঠী পুজো না হলে আমি আতুর বাড়িতে যাই না। নিজের ঘরে আতুর হলে সেটা আলাদা কথা, ষষ্ঠী পুজো না হলে আমি আমার শ্বশুর বাড়ির যেটা নিয়ম, আতুর চলে গেলে তারপরেই আমরা বাচ্চা দেখতে যাব, কোলে নেব, সেটা আলাদা কথা। কিন্তু তার আগে পর্যন্ত আমি আতুর ঘরে যাই না। এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ির নিয়ম, আমার বাপের বাড়ির নিয়ম একই। এবার তোমার ছেলেকে দেখতে গেলে আমার তো বাচ্চাটাকে একটু ধরতে ইচ্ছা করবে, একটু কোলে নিতে ইচ্ছা করবে, কিন্তু আমি বাইরে থেকে দেখো, আমি প্রথমে বাসে যাচ্ছি, বাস থেকে নেমে টোটোয় যাচ্ছি, টোটোর থেকে তারপরে তোমার বাড়ি গিয়ে পৌঁছবো। এই যে সারা রাস্তা আমি যে কাপড় চোপড় পরে এলাম, কত রকম জীবাণু আমার শরীরে এসে ঢুকলো। আমি সেই অবস্থায় হাত মাত ধুলাম না, তোমার বাচ্চাকে কোলে নিলাম। আমার শরীরের জীবাণু, আমার শরীর যেটা অ্যাডজাস্ট করতে পারে, ওই বাচ্চাটা সেটা পারে না। হয়তো কোনো খারাপ জীবাণু তোমার বাচ্চার শরীরে চলে যেতে পারে। এই জন্যে আগেকার লোক বলতো আতুর ঘরে ঢোকা নিষেধ। আমাদের তো দরজার সামনে আগুন দিয়ে রাখতো, ওই আগুনটা সেকে তারপরে ঢুকতে হতো জামা কাপড় পাল্টে। বাইরের জামা কাপড়ে একুশ দিন, একুশ দিন কেন, ষষ্ঠী পুজো হয়ে গেলে এক মাস অবধি আমরা এক দেড় মাস অবধি বাচ্চাকে বাইরে আনতাম না, আর বাচ্চার ঘরে বাইরের কাপড় চোপড় করে পরে অ্যালাউ করা হতো না।
অ্যালাউ করা হতো না, আসো জামা কাপড় ছাড়ো তারপরে বাচ্চাকে ধরো, এটাই নিয়ম ছিল। কিন্তু সেটা এখন পরিবর্তন করে ওই ষষ্ঠী পুজো ষষ্ঠী পুজো পর্যন্ত রাখা হয়েছে। কারোর এগারো দিনে ষষ্ঠী পুজো হয়, কারোর তেরো দিনে হয়, কারোর এগারো দিনে হয়, হ্যাঁ এরকম হয়। আর ছয় দিনে তো একটা ছয় ছিটা আছেই। এই জন্যে এই জন্য তোমাকে হয়তো সবাই বলেছে যে বাইরের লোকজন যাতে এত আনাগোনা না করে। আমরা রান্নার কাপড়ে এসে বাচ্চাকে ধরি না, রান্না করতে করতে ধরি না। আর আতুর ঘরে যে থাকে সে অন্য ঘরের বা ঘরের অন্য কোনো জিনিসপত্র ছোঁয়াছুঁয়ি করা করি না আমরা। কারণ একটাই, কোন জিনিসে কি জীবাণু আছে সেটা তোমার বাচ্চার আর তোমার গায়ে লেগে যাবে, একমাত্র এই কারণে। দেখো আমি মন্দিরাকে দেখলাম, মন্দিরা মোটর সাইকেলে গেল, গিয়ে সোজা সোজা তোমার ঘরে গিয়ে বাচ্চাকে কোলে নিল, এমনকি একটা স্যানিটাইজারও ইউজ করতে দেখলাম না। এই জিনিসটা এই জিনিসটা করা ঠিক নয়। আদর ভালোবাসা বাচ্চার সঙ্গে সারা জীবন করা যাবে, কিন্তু এই সময় যদি একটা জীবাণু ওদের ভেতরে আমার আমাদের শরীর থেকে ঢুকে যায়, সেটা কিন্তু ক্ষতিকারক হবে। আতুর ঘর এইটুকুই, তাছাড়া এখন বেশি কিছু মানে না। আমাদের মধ্যে হসপিটাল থেকে যখন, এখন তো নার্সিংহোমে সব ছ দিনের দিন আসে, মানে ছয় ছিটা নার্সিংহোমেই হয়। তা হলেও আমাদের ওই বাচ্চাকে স্নান করিয়ে একটা কাপড়, পাতলা কাপড় পেতে বারান্দায় রাখা হতো। শান্তি ব্রাহ্মণ যে নখ খুঁটে দিত, তারপরে স্নান করানো হতো। আর আমরা ব্রাহ্মণ বাড়ি থেকে যে শান্তি জল আনতাম ওটা দিয়ে ছিটিয়ে বাচ্চাকে তুলে নিতাম। যখন আমার বড় মেয়ের ছেলে হলো, আমি ওটা করে কত অপমানিত হয়েছিলাম। আমার বিয়াইরা সব তেড়ে এসেছিল, কেন বাচ্চাকে তুমি ওই ন্যাকড়ার ওপরে মাটিতে শোয়ালে? বাপরে, ওর ভাসুর বলছে, মাইমা এটা ঠিক করলেন, আপনার বাড়ির নিয়ম এখানে খাটবে না, এটা আমাদের বাড়ির নিয়ম, খবরদার এটা চলবে না। ওরা সোজাসুজি একদম বড় ঘরের খাটে, বড় ঘরের খাটে তুলেছিল। কি করবো বলো, যাদের যেটা নিয়ম। তবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখাটাই ঠিক। আমার মেয়ে ওরকম বেরোতো না আতুর ঘর থেকে, ওরা তো এক মাস সিজার হয়েছিল, এক মাস ওরা বাইরে বেরোয়নি বাচ্চা নিয়ে, বাচ্চার ভেতরেই থাকতো। পরে সেগুলো কেচে কুচে পরিষ্কার করে নিয়েছি। এটাই হচ্ছে আতুর ঘর, এটাই তোমার ভিউয়ার্সরা তোমাকে বোঝাতে চেষ্টা করেছিল। এবার দেখো, বোঝানোটা যার যার নিজের উপরে, সে যদি ঠিক করে না বোঝাতে পারে, আর যাকে বলছে সে যদি ঠিক করে না বোঝে, তাহলে তো কিছু করার নেই এখানে, তাই না? যাই হোক, রিয়াঙ্কাকে এইটুকু নিয়েই বলার ছিল যে বাইরে থেকে হুটহাট করে এলে বাচ্চা ধরতে দিও না, সে তোমার যতই প্রিয়জন হোক। তোমার মাও যদি বাইরে থেকে, বিষ্ণু বাইরে থেকে এলে বিষ্ণুকে বলবে জামা কাপড় ছেড়ে হাতে হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুয়ে তারপরে যেন তোমার বাচ্চাকে ধরে, এটা সেফটি সিকিউরিটির ব্যাপার। যাই হোক, এবার আসি আমাদের মারিয়াকে নিয়ে। মারিয়াকে নিয়ে কিছু কথা বলতে আমার হবেই, কারণ দেখো আমরা দাঁড়া কমেন্টটা আগে পড়ে নিই তারপরে বলছি। আমাকে কয়েকজন কমেন্ট করেছে আমার ভিউয়ার্সরা, তাদের তো গুরুত্ব দিতে হবে, সে তাদের কমেন্ট আমার পছন্দ নাও হতে পারে, কিন্তু আমার তো তাদের সম্মান দিয়ে তাদের উত্তর দিতে হবে।
একজন লিখেছে, দিদি আপনি তো সাপ ব্যাঙ কাউকেই ছাড়ছেন না, সবার তালে তাল দিচ্ছেন। তা আমি যদি সাপ ব্যাঙ দুজনকে নিয়েই বসবাস করতে পারি তাহলে তো কারোর অসুবিধা থাকার কথা না। দেখো আমি বলেছি আমি নিজেকে অনেক পরিবর্তন করেছি, আমি কাউকে দুঃখ দিয়ে কষ্ট দিয়ে মানে উত্তেজিত হয়ে ভিডিও করব না, কারণ ওটা শরীরের পক্ষে ক্ষতিকর। আমি কেন আমার প্রেশার বাড়াবো? আমি এসেছি এখানে কন্টেন্ট করতে, কন্টেন্ট করব, ভদ্র ভাষায় বোঝাবো, বুঝলে ভালো, না বুঝলে আমার ঠেঙ্গা, কারণ আমি এখানে কারো ঠেকা নিয়ে বসে নেই। আপনার কথা মানতে পারলাম না, সঠিকভাবে জাজমেন্ট হলো না। আপনার সাথে রিয়াঙ্কার কথা হয়েছে সম্ভবত, মারিয়ার সাথেও ধন্যবাদ। আমি তো বলেই দিয়েছি আগের ভিডিওতে, রিয়াঙ্কা, তারপরে হচ্ছে ইয়ে মন্দিরা, আমাদের ক্রিয়েশন অফ মৌ, এদের সঙ্গে আমার নিয়মিত কথা বলি, কিন্তু অনেক দিন পর পর, রেগুলার কারোর সঙ্গে। এই সব থেকে বড় আমার মানে আমি একটা ভুল কাজ কী করেছি জানো, আমাদের ক্রিয়েশন অফ মৌয়ের অ্যানিভার্সারি ছিল, কমিউনিটি পোস্ট আমি দেখতে পাইনি। আমি কালকে ওদের হোয়াটসঅ্যাপে সেই উইশটা করেছি, এটা আমার ভুল তো। কিন্তু আমার পরিস্থিতি এখন, আমার বাড়িতে যদি কেউ আসতো দেখতে পারতো আমি কী পরিস্থিতির মধ্যে ফেসে আছি, ফেসে আছি, কিছু করার নেই। পরিস্থিতির সঙ্গে তাল মিলিয়ে চলতে গেলে একটু এদিক ওদিক হবে, কারণ সামনে ষষ্ঠী আসছে। আমার একটা ঘর আজকে পরিষ্কার করানো হয়েছে, লোক দিয়ে করালেও কাছে থাকতে হয়। আজকে সারাটা দিন গেল আমার এই এসির পেছনে, কি করব বলো? সবার ভিডিও দেখতে পারি না। আমি তো আজকে কারোর ভিডিও দেখিনি, আমি আমার কমেন্ট দেখে আর রিয়াঙ্কার পুরনো ওই ভিডিওটা দেখে আমি ভিডিও করছি, কিচ্ছু করার নেই আমার, কেন কন্টেন্ট করতে গেলে ভিডিও দেখতে হয়। তা চলো, আর তুমি যে কথাটা বলছো যে জাজমেন্ট হলো না, আমি এখানে জাজমেন্ট করতে বসিনি তো, আমি তো ম্যাজিস্ট্রেট না কিংবা জজ না যেখানে বসে রায় দেবো। আমি জাজমেন্ট করতে এখানে আসি না, আমি আমার মতামত দিতে এসেছি। সেই মতামত সবসময় সবার ভালো লাগবে এমন তো নয়, সবার ভালো লাগবে এমন তো নয়। কি করব, কিছু করার নেই। আমি তো নিজেকে অনেক পরিবর্তন করেছি। আমি সোজা কথায় ভালোভাবে ভদ্রভাবে বলবো, তাতে কেউ বুঝলে বুঝলো, না বুঝলে ঠেঙ্গা, তার কায়দা সে করবে। যে যেমন যতটুকু জলে নামবে তার ততটুকু কাপড় ভিজবে। তারপরে একজন কমেন্ট করেছে, ওরা শাখা সিঁদুর নিয়ে কন্টেন্ট করছে, ওরা হিন্দু ধর্মকে অপমান করছে, আপনি ওদের সাপোর্ট করছেন, একজন হিন্দু হয়ে আপনার লজ্জা হওয়া উচিত। মহাদেব বাবু, মহাদেব রয়, উনি আমাকে কমেন্ট করে, ধর্ম এত ঠুনকো যে তাকে যে কেউ অপমান করতে পারে। ধর্ম এত ঠুনকো, আমাদের হিন্দু ধর্ম এত ঠুনকো নয়, এত ছোট নয় যে মারিয়া তার কন্টেন্টের জন্য শাখা সিঁদুর পরে অভিনয় করবে আর তাতে আমাদের হিন্দু ধর্ম অপমানিত হবে। আশ্চর্যের বিষয়, আমি কিন্তু আমাদের ধর্মকে এত ছোট করে দেখি না। শাখা সিঁদুর নিয়ে যারা খেলা করছে তারা পাপ করবে, তারা তাদের জীবনে তার উচিত শিক্ষা পাবে, পাচ্ছেও পাচ্ছেও। তার জন্য আমার হিন্দু ধর্ম কোথাও অপমানিত হচ্ছে না।
ধর্ম আমাদের মাথায়, ধর্ম আমাদের বেঁচে থাকার রসদ। আমি হিন্দু, আমি গর্বিত। অত সহজ নয় আমার ধর্মকে কেউ এলাবেলা এসে অপমান করে চলে যাবে। আজকে শাখা সিঁদুর পড়লেই যে ধর্ম মানা হয়, এটা কিন্তু বড় কথা নয়, এটা বড় কথা নয়। এই যে মাথায় চওড়া করে সিঁদুর দিয়ে স্বামীকে ধরে রাখতে পারিনি, তাহলে সিঁদুর পড়লে যে স্বামী থাকবে আর সিঁদুর না পড়লে স্বামী থাকবে, এটা কোনো কথা নয়। আর শাখা আর পলাটা এটা অনেকেই পরে না, কিন্তু সিঁদুরটা মাথায় দেয়, সেটা নিয়ে যারা খিল্লি উড়ায় তাদের অবস্থা বলে লুকিয়ে লুকিয়ে আমাবস্যায় তুমি জল খাচ্ছ, মহাদেব ঠিক ওপর থেকে দেখছে। আজকে মারিয়া আর অনুপম যদি সত্যি শাখা সিঁদুর নিয়ে খেলা করে, ওদের আল্লাহ কিংবা আমাদের ঈশ্বর ওদের ক্ষমা করবে না, এর শাস্তি ওদের পেতে হবে। এটাই হচ্ছে আমার বক্তব্য। আমার ধর্ম অত ঠুনকো নয়, যার যার ধর্ম তার তার কাছে অনেক বড়। আমি যদি এখন মাথায় কাপড় দিয়ে কলমা পরে আমি যদি নামাজ পড়ি, আমি কি করলাম? দিয়ে বললাম আমি হিন্দু কিন্তু নামাজ পড়েছি, মুসলিম ধর্মের কি অবমাননা হলো এতে? না, আমার আমার শিক্ষার, আমি আমার রুচির পরিচয় দেব। কোনো ধর্মকে কেউ ছোট করতে পারে না, ছোট হয় তারা যারা সেটা চেষ্টা করে। এটাই হচ্ছে আমার, আমি বুঝি, আমার মতে ক্ষুদ্র জ্ঞানে আমি এটুকু বুঝি। হিন্দু ধর্ম অত সহজ নয়, অত সহজ নয়। আজকে হিন্দু ধর্ম আমরা কজন পালন করি সঠিকভাবে? পারি না আমরা পালন করতে। বৈষ্ণব মতে যারা আছে তারা পারে, কিন্তু আমরা কি করি? আমরা লক্ষ্মীবারে লক্ষ্মী পুজো করি, নারায়ণ পুজো করি, গোবিন্দ সেবা দিই। আমার বাড়িতে যেমন রাধাকৃষ্ণের পুজো দিই আমি, আমার কাছে বিগ্রহ নেই কিন্তু আমার ফটো আছে মায়াপুরে ইস্কন মন্দিরের, মহাদেব আছে আমার কাছে, আমার কাছে নৃসিংহদেব আছে, আমার কাছে মা লক্ষ্মী আছে, আমার কাছে জগন্নাথ ধামের জগন্নাথ, সুভদ্রা, বলরাম আছে, আমার কাছে পঞ্চতত্ত্ব আছে। আমি প্রতিনিয়ত এদের আমি নিত্য পূজা দিই, নিত্য পূজা দিই, দুবার তিনবার পারি না, সন্ধ্যাবেলা এবং দুপুরবেলা, মানে আমি স্নান করার পরে। তাহলে আমার ধর্মকে ছোট করবে কার ক্ষমতা আছে? কার ক্ষমতা আছে? কার হিম্মত আছে? কারোর হিম্মত নেই। যারা এটা নিয়ে অপমান, যারা এটা নিয়ে খেলার ছলে কন্টেন্টের জন্য ব্যবহার করে, তাদের শিক্ষা তারা পেয়ে যাবে। সমাজ তাদের শিক্ষা দেবে, মানুষ তাদের শিক্ষা দেবে। দিচ্ছেন না আপনারা, দিচ্ছেন না, কিন্তু আপনারা বলছেন গিয়ে ওখানে, আবার আমাকেও আপনাদের মতো করে বলতে হবে, আপনাদের মতো করে বলতে হবে কেন? আমি আমার স্টাইলে বলবো। আমি তো ওদের সাপোর্ট করিনি, আমি সাপোর্ট করিনি। আমি আমার প্রথম ভিডিও থেকে অনুপমকে বলেছি যে তোমা মারিয়াকে বলেছি আর অনুপমকে বলেছি যে তুমি এত ফটর ফটর করো না, কারণ তুমি ব্লগার নও, চ্যানেলটা মারিয়ার। এই মারিয়া যত অনুপমকে তার ব্লগে দেখাবে তত তার চ্যানেল ডাউন হবে, কারণ ওর এখনও এই ব্লগ সম্পর্কে, এই ওয়াইটি সম্পর্কে কোনো অবগত নেই। নইলে ওই ধরনের ভাষা দিয়ে কোনো ভদ্র, কোনো শিক্ষিত পরিবারের ছেলে ওই ধরনের ভাষা ইউজ করে না। আমি একবারও এর পরে ওদের সমর্থন করিনি, কিন্তু আমি বলার সময় আমার বলার কায়দা কানুন মতো আমি বলবো। আপনারা যেটা বলে দেবেন আমি সেটা বলবো। আমি কেন সেটা বলবো? আমার নিজস্ব মতামত নেই? আমি এখানে জাজমেন্ট করতে বসিনি, আমি আমার মতামত দিতে বসেছি। জাজমেন্ট করার লোক তো আছে ওপরে বসে, সে করবে জাজমেন্ট। বোঝাতে পারলাম? হ্যাঁ, সেই জন্য আমার লজ্জা করছে না, লজ্জা করছে না, আমার ধর্মের উপর আমার বিশ্বাস আছে। আপনি আরেকজন করেছে, আপনি কিছু মনে করবেন না, আপনি নিজে হিন্দু হয়ে একটি মুসলিম মেয়ের শাখা সিঁদুরকে অপমান করছে, এটা কখনো গ্রহণ করা, আমি গ্রহণ করিনি তো, আমি গ্রহণ করিনি। একবারও দেখেছো আমি এই কথার পক্ষে কথা বলেছি? কিন্তু সব কথার বিপক্ষে তো কথা বলা যাবে না, যেটা বিপক্ষে বলার সেটা বলবো। আমাকে অনেকে রিকোয়েস্ট করেছে ওকে শাখা সিঁদুর খুলতে বলো, আমি তো বলতে পারবো না, আমি বলতে পারবো না, কারণ যার স্বামী বেঁচে আছে সে হয়তো শাখা সিঁদুর নিয়ে খিল্লি করছে, কিন্তু আমি হিন্দু নারী হয়ে যার স্বামী বেঁচে আছে তাকে আমি শাখা সিঁদুর খুলতে বলতে পারবো না, এতে আমার পাপ হবে। এবার সে যদি শাখা সিঁদুর নিয়ে নাটক করে, তার বিচার ভগবান, আমাদের হিন্দু শাস্ত্রের মতে তার যে বিচার হবে সেটা ভগবান করবে, দেখে নেবে সে। আর আচার বিচার কে মানে, কতজন মানে? আমাদের মন্দিরাই বাসি কাপড় ছাড়ে না, অনেকে আছে আমাদের এখানে, অনেক আছে বাসি কাপড় ছাড়ে না। কিন্তু আমি দেখো, আমি বয়স্ক মানুষ, আমার ঘরে একটা পুরুষ মানুষ নেই, আমার ঘরে কেউ নেই, বাচ্চা নেই, কাচ্চা নেই, আমার ঘুম থেকে ওঠে নাইটি ছাড়া একটা অভ্যাস। এই অভ্যাসটা নিজে অর্জন করতে হয়, নিজে তৈরি করতে হয়, কেউ কাউকে বলে দিয়ে করাতে পারে না, কেউ কাউকে বলে দিয়ে করাতে পারে না। আমার মেয়েদের আমি যদি বলি, তারা যদি বিয়ের পরে আমার কথা না শোনে, আমার কি করার আছে? আমার কি করার আছে? আমার ছেলে যদি থাকতো, আমার বৌমা এসে যদি আমার কথা না শোনে, আমি কি ঝগড়া করবো তার সঙ্গে রোজ রোজ? তাহলে নিজের সন্তানরা যদি না শোনে, তাহলে আবার পরের লোকরে আমি কি বলে বোঝাতে যাব? এঁটো কাটা মানা, এঁটো কাটা মানা, বাজ বিচার করা, এগুলো এগুলো হচ্ছে শিক্ষা, সেই পরিবারের শিক্ষা থেকে আসে। কারণ আমি দেখেছি আমার মা বলতেন সারাদিনের জামা কাপড় পরে রাতে আমাদের শুতে দিতেন না, রাতে শোয়ার সময় একটা আলাদা জামা পরাতো। আমার সেই অভ্যাসটা এখনো এখনো আমার বাচ্চাদেরও আমি যতদিন আমার আয়ত্তে ছিল সারাদিন খেলাধুলা করে এলে আমার খাওয়া দাওয়া করার পরে রাতে একটা অন্য পুরনো জামা পরিয়ে আমি শোয়াতাম। এখনও আমি রাতে শোয়ার আগে নাইটি চেঞ্জ করে শুই, যদি রান্না বান্না করি। আর যদি সন্ধ্যাবেলা চেঞ্জ করে যেটা পরি, সন্ধ্যাবেলা স্নান করে পুজো দেওয়ার পরে যেটা পরলাম সেটা আর আমি ছাড়ি না, ওটা পরেই রাতে থাকি। রাতে রুটি খাই বাইরে টেবিলে বসে, কোনোদিন এই খাটে বসে খাওয়া, আমার বাড়িতে এসে আমার নাতিদেরও খাটে বসে আমার মেয়েরা খাওয়াতে পারে না, আর ওদের অভ্যাস নেই, ওদের সারা জীবন ওর মা দেখেছি ওদের ডাইনিং টেবিল, আর রাতে যদি খাটে খায়ও ওর মা চেয়ার নিয়ে বাইরে বসায়।
মুখ বাড়িয়ে দেয়, খায়। এই শিক্ষাগুলো সেই পরিবার থেকে আসে, সেই পরিবার থেকে আসে। তাহলে ওদের ওরা তো আনাড়ি পরিবারের। মারিয়াদের বাড়িতে কোনো কোনো নিয়ম কানুন দেখেছো তোমরা? তাহলে নতুন করে ওকে কে শেখাবে? আজকে অনুপম যদি বিয়ে করে তার বাড়িতে নিয়ে যেত, অনুপমের মা তাকে হয়তো শেখাতে পারতো, তাও শুনতো কিনা সেটা আলাদা ব্যাপার। শোনে আজকালকার বউরা সবাই, শাশুড়ি একদিক দিয়ে বলে দেয় আর একদিক দিয়ে সে বলে। আর এ তো শাশুড়ির কাছ শাশুড়ির কাছে কোনোদিন যাবে কিনা সেটাই আমার সন্দেহ আছে। এরপরেও এরপরে আর কি বলবো, আর কিভাবে বলবো, এর থেকে বেশি করে বলার আমার ক্ষমতা নেই। এবার আসি মারিয়া আর অনুপমের কে কয়েকটা কথা বলবো। দেখো, তোমাদের ভালোবা আমরা তোমাদের ভালোবাসা দিয়ে শুরু করেছিলাম, ভালোবাসা দিয়ে তোমাদের শুরু করেছিলাম, কিন্তু সেটা তোমরা রাখতে পারোনি, সেটা আমাদের দুর্ভাগ্য। তোমাদের সৌভাগ্য না দুর্ভাগ্য সেটা তোমাদের ব্যাপার। তোমরা এতটা হাওয়ায় উড়ে বেড়ালে যে নিজেদের জায়গাটা নিজেরাই নষ্ট করলে। আমাকে অনেকে এসে বলছে আমি তোমার রিলসগুলো দেখিনি, আমার অত সময় নেই। আমাকে কয়েকজন কটা রিলস সাজেস্ট করে পাঠালো। সত্যি তোমাদের দিদিভাইও এর আগে আমাদের মন্দিরা সোমনাথ, মৌ কল্লোল এরাও রিলস করে, এরাও কাপল হিসাবে রিলস করে, কিন্তু তোমাদের রিলসটা দেখে না ঘেন্না লাগে, জাস্ট ঘেন্না। এই ধরনের স্বামী স্ত্রী, আচ্ছা আমরা বুঝি না এই যে স্বামী স্ত্রী কেন মেলামেশাটা রাতের অন্ধকারে কিংবা দরজা দিয়ে করে, কিসের জন্য, কিসের জন্য করে? তারা তো খোল্লাম খোল্লা করতে পারতো। তোমরা যে রিলসগুলো করছো না, তোমাদের এই রিলসগুলো তোমার বাবা মা দেখবে না, দেখবে না, তোমাদের পরিবার দেখবে না, সমাজের লোক দেখছে না? একটু তো শরম আনো নিজেদের, একটু তো শরম আনো। মন্দিরাও করে রোমান্টিক রিলস, মন্দিরা সোমনাথও করে, কিন্তু তোমাদের মতো অনুপমকে দেখলাম সত্যি, অনুপমের চাউনি, অনুপমের মানে মুখের ফেস সত্যি একটা কেমন, মানে ওই সময়টা না গায়ের মধ্যে ঘিনঘিন করে ওঠে। স্ত্রী, ওটা তোমার স্ত্রী, ও তোমার তোমার সব কিছুতে ওর অধিকার আছে, ওর সব কিছুতে তোমার অধিকার আছে, কিন্তু ক্যামেরার সামনে এইভাবে একটা লালসাকৃত রিলস বানানো, এটা কোনো ভদ্র পরিবারের ছেলেমেয়েরা পারে না। আজকে এটা বলতে বাধ্য হলাম। আমি তোমাদের রিলসগুলো খুব একটা দেখিনি, সত্যি আজকে ছি বলতে ইচ্ছা করছে। নিজেদের একটু সংযত করো না, এমনিতেই ভিউ হবে, কারণ নূতন কাপল, তারপরে একটা অসামঞ্জস্য বিয়ে, এমনিতেই ভালো রিচ হতো, ভিউজ হতো, তার জন্য এতটা নিচে নামতে হবে আমি মনে করি না। আজকে তোমাদের ভালোবেসে সবাই তোমাদের উইশ করেছিল, এখনও আমাদের আশীর্বাদের হাত তোমার উপর আছে, তোমাদের উপর আছে। কিন্তু অনুপম যেটা করেছে, যে নোংরা ভাষা ইউজ করে তার বংশমর্যাদার পরিচয় দিয়েছে, তারপর থেকে তোমাদের প্রতি শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা থাকার কথা নয়। তারপরেও বলছি যে না, তোমরা অন্যায় করেছো, অন্যায় করেছো, ভবিষ্যতে যেন এই ধরনের অন্যায় না হয়, নিজেকে শুধরে নাও। আর যতটা পারো ভিডিওতে নিজেকে কম দেখাও অনুপম। মারিয়ার চ্যানেলটা তুমি নষ্ট করো না, বহু শখের চ্যানেল ওর। এই চ্যানেলটা দাঁড়িয়েছে মন্দিরার জন্য। মারিয়ার ক্রিয়েটিভিটি এখানে এমন একদম কিছুটা নেই, কারণ এমন একটা সময় ও মন্দিরার সঙ্গে জড়িয়েছিল, সেই সময় এক লাফে উঠে গেছে। পুরনো কথা মনে করতে চাই না, কিন্তু তবুও মারিয়া যেটা করেছিল ভালো কাজ করেনি। সেই সময়টা ওকে যদি ওরা প্রশ্রয় ওইভাবে না দিত, মন্দিরা এতটা অধপতনে যেত না। আজকে কেন বলছি কথাগুলো, বলতে বাধ্য হচ্ছি, তোমাদের কোনো রকম কোনো হেলদোল নেই। এত বড় একটা ব্লান্ডার করার পরেও তোমাদের ভিডিওর মধ্যে সেই নোংরামো, সেই রিলস নোংরামো করে তোমরা যাচ্ছ। যাই হোক, একটু সমঝে চলো, তুমি তোমার কাজ করো না। তুমি ভেবে যদি ভেবে নাও যে এই ওয়াইটিটা তোমার প্রফেশন হিসাবে নেবে, তাহলে তো তাহলে কোনো অসুবিধা নেই। যেমন করছো করো, যেমন খাচ্ছ তেমন খাবে, ভবিষ্যতেও খাবে। এরপরে শেষে আমি একটা ভিডিওটা অনেক বড়, সাতাশ মিনিট হয়ে গেছে, বড় ভিডিও দিলে লোকের দেখতেও অসুবিধা। এরপরে একটা কথা বলি, মারিয়া আর অনুপম, তোমরা বলেছ যে তোমাদের পরিবারের কেউ এই ঘটনাগুলো জানে না। আমরা মেনে আমি আমরা কিছু লোক মেনে নিয়েছিলাম যে না না জানে না, কেন সুতপাও বলেছিল যে মারিয়ার মা জানে না। কিন্তু বর্তমানে যা পরিস্থিতি উঠে এসছে, তোমাদের পরিবারের, মারিয়ার পরিবারের পাড়ার একজন আমাকে কমেন্ট করেছে মা যে আন্টি ওর মা বাবা সবাই, ওর বাবা নাও জানতে পারে, ওর মা সব জানে, কারণ ওদের বাড়ির যা পরিবেশ পরিস্থিতি তাতে দেখে মনে হচ্ছে না যে ওরা কিছু জানে না। সত্যি কথা বলতে যদি পরিবারের লোককে না জানিয়ে এসে বিয়ে করে দুটো মেয়ে মানে ছেলে মেয়ে এইভাবে থাকতো, তারা এতটা স্বাচ্ছন্দ্যে থাকতে পারতো না। পারা যায় না, মানুষ মনুষ্যত্ব যদি থাকে তারা পারে না, তাদের ভেতরে অনুশোচনা। এখন তোমরা বলবা তোমাদের প্রফেশন, আরে রাখো প্রফেশন মারিয়া, কারণ ভেতরে যদি জ্বলে না, ভেতরে যদি জ্বলে না তাহলে বাইরে তার প্রকাশ পায়, বাইরে প্রকাশ পায়। আজকে সুতপা যে ভিডিওটা করতে বসেছে, ওকে দেখে কি মনে হচ্ছে যে অভিনয় করছে? আগে হলে বলতাম অভিনয়, কিন্তু না, ও ভেতরে ভেতরে ভেঙে চুরে শেষ হয়ে গেছে। পারা যায় না, ভেতরের যে কষ্ট, ভেতরের যন্ত্রণা, ভেতরের বেদনা, এটাকে চেপে ওইভাবে হাসি ঠাট্টা, ওইভাবে নোংরামি করা যায় না। তোমরা যেভাবে রিলস করছো, তোমাদের দেখে মনে হচ্ছে যে তোমাদের কোথাও ফাটছে, কোথাও ফাটছে না। তাহলে এক্ষেত্রে আমরা কি বলবো যে তোমার পরিবারের লোক সত্যি জানে না? পরিবারের লোক হয়তো তোমরা পালিয়ে যাবা এটা ভাবতে পারিনি, কিন্তু তোমরা যে বিয়ে করবা আর তোমরা যে বিয়ে করে একসাথে আছো সেটা তো তারা জেনে গেছে, তোমার ভিডিও দেখছে তো। আর তোমার তোমাদের এই controversy দেখে তোমার মায়ের উপরে তোমার বাবা যে টর্চার করছে, সমাজ টর্চার করছে, এটা মেনে নেওয়া যায় না। হ্যাঁ, তবে এখন এই যে ঘটনাটা তোমরা ঘটালে সিঁদুর শাখা নিয়ে, যে কথা তুমি বলেছ, এটা নিয়ে তোমার ধর্মের মানুষ তোমার বাবা মার উপরে আঙুল তুলবে, এটা স্বাভাবিক। কারণ তুমি বলেছ যে আমি হিন্দু ধর্ম গ্রহণ করিনি, আমি হিন্দু হইনি, আমি মুসলিম আছি, আর অনুপম হিন্দু আছে, আর মুসলিম মেয়েদের শাখা সিঁদুর পরা গুনাহ, এটা তো জানোই। যদি তোমার পরিবারের ওপরে সামাজিক কোনো চাপ আসে, সেটা তোমার কথার জন্য আসছে মারিয়া, তোমার কথার জন্য, তোমার ব্যবহারের জন্য তোমার বাবা মার উপরে একটা সামাজিক চাপ আসতে পারে। বোঝাতে পারলাম? দেখো, ভালোবাসা দিলে সেই ভালোবাসার মর্যাদা রাখতে হয়। বোঝাতে পারলাম? বয়স কম, এখনও সময় আছে, এখনও সময় আছে, এমন কিছু হয়ে যায়নি যে তোমাদের সব শেষ হয়ে যাবে। পরিবর্তন করে নাও নিজেকে, নিজেদের পরিবর্তন করো, করো তোমরা কাপল ড্যান্স করো, কাপল রিলস করো, কিন্তু কিছুটা সংযম রেখে করো। তোমার স্বামী তোমার পেট, পেটের মধ্যে হাত দিয়ে এরকম করছে আর সেটা জনসমক্ষে তোমরা দেখাচ্ছ, এটা কোনো ভদ্রতার লক্ষণ নয়। আশা করি আমার কথা বুঝতে পেরেছ। যাই হোক বন্ধুরা, এইটুকু আমার বলার ছিল, আগামী দিনেও বলবো, আমি আমার মতো করে বলবো। চলো আসছি, দেখা হবে অন্য ভিডিওতে, ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।